যে যেমন নিয়ত করবে, আল্লাহ সেই কাজের প্রতিদান তেমন দান করবে। যেমন নিয়ত করবে, আল্লাহ ওই বান্দাকে তেমন প্রতিদান দান করবে। যদি নামাজ আদায় করি আর নামাজ পড়তেছি, অনেক সুন্দর করে রুকু সেজদা করতেছি, নামাজ পড়তেছি আর ভাবতেছি, আহ, মানুষ তো আমাকে বলতেছে নামাজি। নামাজ পড়তেছি আর ভাবতেছি, আমি তো ইশরাকের নামাজ পড়ি, চাশতের নামাজ পড়ি, সকল নামাজ পড়ি, মানুষ তো আমাকে ইবাদত গুজার বলবে, মানুষ তো আমাকে সকল কিছুর ঊর্ধ্বে পীর বলবে, এই বলবে, সেই বলবে। সকল কিছু করতেছি, নামাজ পড়তে পড়তে কপালে দাগ বসিয়ে ফেলেছি, হাঁটুয় ফোড়া লাগিয়ে ফেলছি, সকল কিছু করতে পারি, মনের ভিতরে আহ আছে, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনকে ছাড়া ভাবতেছি, দুনিয়ার মানুষগুলো দেখতেছে আর বলতেছে সেই ব্যক্তি নামাজি। এক ব্যক্তি দান করতেছে আর বলতেছে, দুনিয়ার মানুষ আমাকে বলুক না অমুক ব্যক্তি দান করতেছে, মানুষ আমাকে বলবে দানবীর, এই জন্য সে দান করতেছে। একজন ব্যক্তি রোজা রাখতেছে, সে বলতেছে, আইরে মানুষ আমাকে বলুক না, মানুষ আমাকে বলুক অমুক ব্যক্তি রোজাদার, যাতে করে আমাকে মানুষ চিনতে পারে পীর বুজুর্গ হিসেবে। কাজ করতেছি ঠিক ওই সুন্দরভাবে করতেছি, সমস্ত কিছু ঠিকঠাক, সকল কিছু ঠিকঠাক থাকার পরেও নিয়তটা কেবলমাত্র আল্লাহকে ছাড়া অন্য কাউকে দেখানোর জন্য করছি। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, মান সাল্লা ইউরা ফাকাদ আশরাকা। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কাউকে দেখানোর জন্য নামাজ আদায় করবে গো, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নামাজ কবুল করবেন না। শুধু কবুল করবেন না এতটুকুই না, বরং এই নামাজের পরিবর্তে তাকে পাকড়াও করা হবে, গ্রেফতার করা হবে। কারণ হলো মালিককে ছাড়া অন্য কাউকে দেখানোর জন্য নামাজ পড়তেছে। এমন একটি গুনাহ চাপিয়ে দেওয়া হবে, সূক্ষ্ম একটি শিরিকের গুনাহ তার উপর চাপিয়ে দিবে। কারণ হলো ইবাদত পাবার যোগ্য হলো একমাত্র আমার আল্লাহ। এই ইবাদত একমাত্র আল্লাহই পাবে, আর কেউ না। সে আল্লাহকে ছাড়া অন্য কাউকে দেখানোর জন্য ইবাদত করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, যার কারণে মালিকের সাথে অন্য কাউকে শরীক করে ফেলা হইতেছে, যার কারণে তার ইবাদত আল্লাহ কবুল করবে না, নামাজকে কবুল করবে না। ومن تصدق يرى আশরাকা, কোন ব্যক্তি মানুষকে দেখানোর জন্য দান করেছে, সদকা করেছে, আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, তার দানকে আল্লাহ কবুল করবে না, তার দানকে আল্লাহ কবুল করবেন না, সে দান তো কবুল হবে না, হবে না। সাথে সাথে তার উপরে একটি গুনাহ চাপিয়ে দেওয়া হবে, আর সেই গুনার নাম হলো শিরকের গুনাহ। কারণ মালিক হলো ইবাদত পাবার যোগ্য, সেই মালিককে ছাড়া অন্য কাউকে দেখানোর জন্য ইবাদত করতেছে, যার কারণে আল্লাহ ওই বান্দার উপর একটি গুনাহ চাপিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে শিরকের গুনাহ দ্বারা ধরে ফেলবে। ওমান সামা ইউরা ফাকাদ আশরাকা, কোন ব্যক্তি মানুষকে দেখানোর জন্য যদি রোজা রাখে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে তাকে শিরকের একটি গুনাহ দ্বারা ধরে ফেলা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে স্পষ্ট বলেছেন, সব গুনাহ আল্লাহ চাইলে মাফ করে দিবেন, কিন্তু শিরকি কোন গুনাহ আল্লাহ মাফ করবে না। এই জন্য মুহতারাম হাজরিন, এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করতে হবে। দুই নম্বরে অবশ্যই ইখলাসের সাথে নিয়তকে সহি করিয়া আমার আপনার ইবাদত করতে হবে। নিয়তকে সহি করিয়া যদি আমি আর আপনি সামান্য পরিমাণে ইবাদত করতে পারি, সেটাই কিয়ামতের দিন নাজাতের উসিলা হয়ে যাবে। বুখারী শরীফের হাদিস, কিতাবুল আদাব, রিয়াজুস সালিহিন থেকে শুরু করে বহু কিতাবে এই হাদিসটি আসছে। আমরাও বহুবার এই হাদিস শুনেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন ব্যক্তির ঘটনা আলোচনা করেছেন। এক নাম্বার হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পূর্বেকার জামানার তিন ব্যক্তি তারা সফরে বের হয়েছে। সফরে বের হওয়ার সময় তারা কোন কিতাবে লিখে বৃষ্টি অবতরণ হওয়ার কারণে গুহায় আশ্রয় নিয়েছে পাহাড়ে। আবার কেউ বলেন বিশ্রামের জন্য পাহাড়ে আশ্রয় নিয়েছে। আবার কেউ কেউ বলেন যাত্রা বিরতির জন্য, বিশ্রামের জন্য তারা গুহায় অবস্থান করতেছে। মোট কথা হলো সফরে বের হয়েছে, গুহায় অবস্থান করতেছে, এমন অবস্থায় তাদের গুহার মুখ বন্ধ হয়ে গিয়েছে, বড় একটি পাথর আসিয়া ওইখানে তারা ভাবতেছে এখান থেকে বাঁচার কোনো পথ নাই, একমাত্র যদি মালিক না বাঁচায়।
সমস্ত কিছুতে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কেউ বাঁচাইতে পারে না। আল্লাহ তাআলা যদি চায় কোনো বান্দাকে বাঁচাইবে, আল্লাহ তাআলা যদি চায় কোনো বান্দাকে মারবে। এই বিশ্বাস তাদের অন্তরের ভিতরে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা এবার বলতেছে, প্রত্যেকেই প্রত্যেকের নিজের জীবনের ভালো জিনিস দ্বারা আল্লাহর কাছে ফরিয়াদ জানাও, যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দান করিয়া দেয়। এবার মুসলমান ভাইরা রে আমার, ভালো করে কান দুটি লাগাইয়া দাও। একজন বলতেছে, হে আল্লাহ, আমার পিতামাতা দুনিয়াতে জীবিত ছিল, আমি রাখালি কাজ করতাম, আমার পিতামাতাকে আমি কোনোদিন এমনটা করি নাই, তাদের জন্য দুধ আমি নিয়ে আসতাম, সন্তানদের জন্য নিয়ে আসতাম, কিন্তু পিতামাতাকে না খাওয়িয়ে আমি সন্তানদেরকে কোনোদিন খাওয়াইতাম না। আগে আমি পিতামাতাকে পান করাইতাম, এরপর সন্তানদেরকে খাওয়াইতাম। এবার মুসলমান ভাইরা রে আমার, একদিন তার রাখাল থেকে আসতে দেরি হয়ে যায়। এমতো অবস্থায় ওই বৃদ্ধ মা বাবা ঘুমিয়ে পড়েছে। এবার আল্লাহর বান্দা এসে তার মা বাবার শিয়রে দাঁড়িয়ে রয়েছে। মা বাবাকে ডাক দিচ্ছে না, এর কারণ হলো মা বাবা ঘুমিয়ে পড়ছে, ঘুম ডিস্টার্ব হবে। সন্তানগুলো খাবারের জন্য কান্না করতেছে, কান্না করতেছে। এরপরে আল্লাহর বান্দা তাদেরকে কোনো খাবার দেয় না, বলতেছে, আমার মা বাবাকে খাওয়ানো ছাড়া তোমাদেরকে আগে খাওয়ানো হবে না। এ মুসলমান ইমানদার, ওই মা বাবাকে আগে খাবার জন্য সন্তানদেরকে খাবার দেয় নাই, কান্নাকাটি করতেছে, পিড়াপিড়ি করতেছে, তাদের কথা কর্ণপাত করে নাই। এ মুসলমান ভাইরা রে আমার, এবার সন্তানরাও ঘুমিয়ে পড়েছে কান্না করতে করতে। মা বাবা যখন ঘুম থেকে জাগ্রত হয়েছে, আর দেখে সন্তান তাদের শিয়রে দুধ দিয়ে দাঁড়িয়ে আছে। এমত অবস্থায় আল্লাহ তাআলার বান্দা দুধ নিয়ে দাঁড়িয়ে আছে। এই কাজটা কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য করেছিল। এই বিপদের সময় বলতেছে, হে মালিক, যদি তুমি এই কাজকে পছন্দ করে থাকো, তাহলে আজকে আমাকে বিপদ থেকে মুক্তি দাও। আল্লাহ তাআলা বিপদ থেকে এতটুকু মুক্তি দিলেন, সামান্য পরিমাণ পাথরকে সরিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ।
তাহলে এমন একটি কাজ করছিল, যেই কাজের মাধ্যমে পাথর সামান্য পরিমাণ সরে গিয়েছে।